আমি যেখানে দাঁড়িয়ে এখন আপনাদের সঙ্গে কথা বলছি, সেখানকার প্রাণ পুরুষের নাম হলো জনাব নাসির উদ্দিন চৌধুরী। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা যাদের কথায়, যাদের কর্মকাণ্ডে, যাদের নামে উৎসাহিত হতাম, নিজেকে এরকম করে গড়ে তুলতে চাইতাম, মনে মনে ভাবতাম যে এরকম আমাদেরকেও হতে হবে, এরকম একটা নাম হলো জনাব নাসির উদ্দিন চৌধুরী। গতকালকে রাতে আমি ওনার বাড়িতে গিয়েছিলাম। বাড়ির সামনে দাঁড়িয়ে থেকে আমরা কয়েকটি ছবি তুলেছি, এই জন্য যে এইগুলো একসময় স্মৃতির পাতায় গুরুত্বপূর্ণ দলিল হিসেবে থেকে যাবে। জগতের কোনো মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। জগতে এরকম কোনো মানুষ নাই যিনি ভুল করেন না। আমরাও ভুল করি, আমরাও ভুল ভ্রান্তির মাধ্যমে জীবন পরিচালনা করি। আমাদের কাজ হলো, আমি মনে করি আমাদের কাজ হলো আমাদের এই দেশে যারা পূর্বপুরুষ ছিলেন, এই সমাজে যারা সম্মানিত ব্যক্তিবর্গ ছিলেন কিংবা আছেন, এই উপযুক্ত সম্মানী ব্যক্তিকে উপযুক্ত সম্মান দেওয়া আমাদের কাজ। এই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এই বাড়িতে এসে এই বাড়ির সম্মানিত মুরব্বী জনাব সাবেক এমপি সাহেব, যাকে অনেকেই তাদের মন থেকে অন্তর থেকে ভালোবাসেন, সজ্জন ব্যক্তি হিসেবে শ্রদ্ধা করেন, সম্মান প্রদর্শন করেন, সেই ব্যক্তির প্রতি আমি আমার অন্তঃস্থল থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমি মনে করি আমাদের এই পূর্বপুরুষরা যারা সমাজের ভালো কাজ করার জন্য জীবন বিলিয়ে দিয়েছেন, কষ্ট পরিশ্রম করে সম্মান অর্জন করেছেন, দিনে রাতে পরিশ্রম করে গ্রামে গ্রামে ঘুরেছেন, মানুষের কল্যাণের জন্য রজনী যাপন করেছেন, মানুষকে সাহায্য করার জন্য দিন রাত পরিশ্রম করেছেন, আমাদের কাজ হলো তার প্রত্যেক ব্যক্তিকে সম্মান প্রদর্শন করা। আমরা কোনো ব্যক্তির সম্মান নিয়ে টানাটানি করতে চাই না, কোনো ব্যক্তি বিশেষের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা আমাদের কাজ নয়, কোনো মানুষকে অসম্মান করাও আমাদের কর্ম নয়। আমরা এসেছি উপযুক্ত ব্যক্তি তার নিজস্ব সম্মান যেন বুঝে পায়, এইটা পরিপূর্ণভাবে বুঝিয়ে দেওয়া আমাদের দায়িত্বের অংশ।
দেখুন, যে ব্যক্তি তার পূর্বপুরুষদেরকে সম্মান করতে পারে না, যে সন্তান তার পিতাকে সম্মান জানাতে পারে না, যে পিতা তার পিতাকে সম্মান জানাতে পারে না, বস্তুত অর্থে সে নিজেই তার সম্মান ক্ষুণ্ণকর কাজ করে। আমি এই জন্য আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা কষ্ট করে, পরিশ্রম করে আমাদেরকে সময় দিচ্ছেন। দেখুন, আমি পেশায় একজন আইনজীবী। আইন পেশা আমার কাজ, এটা আমার নেশা। সকাল থেকে রাত পর্যন্ত কখন রাত হয়ে যায়, কখন দিন পার হয়ে যায়, বইয়ের পাতা নিয়ে বসলে দুনিয়ার আর কিছু চোখে দেওয়ার সময় পাওয়া যায় না।